আমি এখন বায়াত হচ্ছি, মুরিদ হচ্ছি পিরানে পীর দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহির রহমার হাতে সিলসিলায়ে আলিয়া কাদেরিয়া। আয় আল্লাহ, আমাদের সবাইকে গাউসে পাকের মুরিদদের অন্তর্ভুক্ত করো।
পীর দস্তগীর মাহবুব সুবহানি। দস্তগীর মানে কি? দস্ত মানে হাত, গির মানে পকড়নে ওয়ালা, দস্তগীর হাত পকড়নে ওয়ালা। তা আমরা কাদরিয়ার মুরিদ তো হাত ধরি না পাট্টা ধরি? হ্যাঁ, কারণ কোরআন পাকে পাট্টা বিরোধী, বা তাদের বাদ করা কোরআন বিরোধী। আসল গাউসের লাইন হাতে হাত ধরে দস্তগীর, তেনার নাম দস্তগীর, তিনি হাত ধরে বায়াত করতেন। আজকে আমরা পাট্টা ধরবো কেন? আর কেয়ামতের দিনে তো পাট্টাও থাকবে না গো, থাকবে? সব তো ন্যাঙ্গা উঠবে, উলঙ্গ। প্যানের পরনের প্যান্ট যখন থাকবে না তো তোমার পাট্টা থাকবে কি করে? হ্যাঁ, তো এই কাদরিয়া নামে পাট্টা যেখানে আছে এটা নকল আছে, আর চিস্তিয়া নামও যেখানে পাট্টা আছে নকল আছে, এর আসল চিস্তি না আব্দুল কাদরি নয়। জি হ্যাঁ, এই জন্য দস্তগীর নাম মানে এই কাদরিয়াতে অনেক ভেজাল ঢুকে যাবে বলেই দস্তগীর নামটা আজও পর্যন্ত সাইন বয়ে রয়েছে। বড় পীর দস্তগীর, তার মানে সেই হয় বড় পীর যে দস্তগীর হয়, হাত ধরে, হাতে হাত। আর যে পাটটা ধরে সে বড় পীর নয়, ছোট পীর। আসলে তারা কি জানতো, এই দস্তগীরের নামে বড় পীরের নামে চালা ঈসা পীর না মুসা পীর, কামানেওয়ালা যত পয়সা পীর। হ্যাঁ হ্যাঁ, আমি বাবু ইমতিয়াজ, আমার কথা এরকম দলিল ছাড়া কথা বলবো না। তুমি পাটটা ধরে বায়াত করছো, দলিল দেখাও। না মুসলিম বিন আকিল পাট্টা ধরেছেন, না ইমাম হোসেন পাট্টা ধরেছেন, না ইমাম হাসান পাট্টা ধরিয়েছেন, না নবী পাট্টা ধরিয়েছেন, না আলী পাট্টা ধরিয়েছেন, না মুসলিম বিন আকিল পাট্টা ধরিয়েছেন, না গওস পাক পাট্টা ধরিয়েছেন, না খাজা বাবা পাট্টা ধরিয়েছেন, না কোনো আওলাদে আলীওয়ালা খাতুনে জান্নাতের আওলাদরা যারা বায়াত করেছেন, একটা দলিল দাও পাট্টা ধরিয়েছেন। আজকে পাট্টা কোত্থেকে এলো? হ্যাঁ, একটা প্রমাণ নেই খাজা বাবা পাট্টা ধরেছে, নব্বই লাখ মুরিদ করেছে। আর পাট্টা ধরাবে কেন? আল্লাহ তো বলেনি যে আমি আল্লাহ পাট্টা হয়ে যাই।